আজকাল রেস্টুরেন্টের খাবার মানুষ একটু বেশিই পছন্দ করে, আর সেই রকম রেস্টুরেন্টের খাবার যদি বাড়িতে বানিয়ে নেওয়া যায়, তাও আবার অল্প খরচায়, তাহলে কিন্তু খাবারটা একদম জমে যায়। আজ তোমাদের সাথে শেয়ার করব ডিমের একটা দুর্দান্ত রেসিপি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি 5টা ডিম নিয়েছি। ডিমগুলোকে ভালো করে সেদ্ধ করে মাঝখান থেকে অর্ধেক করে নিয়েছি, ঠিক এই রকমভাবে। সমস্ত ডিমগুলো অর্ধেক করে নেওয়ার পর এবার সবজিগুলো কেটে নেব। একটা আস্ত ক্যাপসিকাম এইভাবে কেটে নিচ্ছি, আর পেঁয়াজগুলোকে একটু বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি, ঠিক চিলি চিকেনে যেরকমভাবে পেঁয়াজ দেওয়া হয়। এবার কয়েক কোয়া রসুনকে ভালো করে কুচি কুচি করে কেটে নিচ্ছি, আর 25 গ্রাম মতো আদা ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েছি, আর 3টে কাঁচা লঙ্কা 4 ফালা করে কেটে নিয়েছি, আর নিয়েছি অল্প পরিমাণ ধনে পাতা। ধনে পাতাগুলো কুচি করে কেটে নিয়েছি। এই দেখো, সমস্ত সবজিগুলো কেটে নিয়েছি। এবার একটা বাটি নিয়ে এর মধ্যে খানিকটা কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, আর এর মধ্যে নিয়েছি স্বাদ মতো লবণ, আর এর মধ্যে দিচ্ছি একটু সয়া সস। এবার একটু জল দিয়ে এটাকে পাতলা করে একটা ব্যাটার তৈরি করে নেব। এই দেখো, ঠিক এই রকমভাবে। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি সানফ্লাওয়ার অয়েল। এবার ডিমগুলোকে এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে ভালো করে ভেজে নেব। ঠিক এইভাবে ডিমগুলোকে পাতিয়ে দিয়েছি। কুসুমের সাইডটা প্রথমে তেলের দিকে দেওয়াই ভালো, তাহলে ডিমের ভেতর থেকে কুসুমটা কিন্তু খুলে আসবে না। এই দেখো, একটা পাশ দিতে না দিতেই কেমন লাল হয়ে ভাজা হয়ে গেছে। ঠিক অপর পাশটাও ভালো করে আমি ভেজে নেব। তো এই ডিমটাই আজকে আমার রান্নার প্রধান উপকরণ। ডিমগুলো তো সব ভাজা হয়ে গেছে, এইবার মেইন রান্নায় আসা যাক। এই দেখো, ডিমগুলো ভাজার পরে কি সুন্দর লাগছে দেখতে। এবার কড়াইতে ওই তেলের মধ্যেই দিয়ে দিয়েছি রসুন কুচি, আর সাথে দিয়ে দিয়েছি আদা কুচি। একটু হালকা করে ফ্রাই করে নিয়ে তার মধ্যে কুচি করে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিয়েছি ক্যাপসিকাম। এগুলোকে একটু নাড়াচাড়া করে নেব কিছু সময়, হালকা করে ভাজবো, একদম লাল লাল করে কিন্তু ভাজবো না। এবার চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি এর ভেতরে, দিয়ে আরও একটু সময় নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা একটু বুঝে শুনে দিলেই ভালো হয়। এই দেখো, এবার এর মধ্যে দিয়ে দিয়েছি খানিকটা টমেটো সস, আর দিয়ে দিয়েছি চিলি সস।
টমেটো সস, চিলি সস দেওয়ার পরে এর মধ্যে খানিকটা ভিনিগার যোগ করে দিয়েছি, আর দিয়েছি একটু সয়া সস। এবার এই উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। এই দেখো দেখো গ্রেভিটা কিন্তু কি সুন্দর লাগছে দেখতে, তাই না? বেশ কালারফুল। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। জলের পরিমাণটা কিন্তু একদম অল্প দেব, কারণ এই রান্নাটা একটু মাখা মাখা হবে। এই দেখো ঝোলটা কিন্তু ফুটতে শুরু করেছে। এবার এর মধ্যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। সব সময় ওই একঘেয়েমি ডিমের ঝোল খেতে একদম ভালো লাগে না, তাই একটু স্বাদ বদল করার জন্যে এরকম রান্না করতেই পারেন। কম খরচে খুব ভালো রান্না হয়। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা জাস্ট কালারের জন্যে। এই দেখো ঝোলটাও কিন্তু বেশ সুন্দর ঘন হয়ে এসেছে। এবার এর মধ্যে একটু কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দেব। রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। দেখো কি দারুণ লাগছে, তাই না? এই রান্নাটা তোমরা যদি একবার বাড়িতে বানাও তাহলে কিন্তু কেউ রেস্টুরেন্টের খাবার খেতেই চাইবে না। রান্নাটা তো শেষ। এবার ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। এটা অপশনাল, কেউ চাইলে দিতেও পারো আবার নাও দিতে পারো। তবে আমি বলবো ধনেপাতা দিলে রান্নার টেস্টটা কিন্তু দারুণ হবে। রান্নাটা একদম রেডি। এবার সার্ভ করে নিচ্ছি। দেখো তো রেস্টুরেন্টের মতো একদম হলো কি না। তার জন্যে তোমাদের কিন্তু অবশ্যই বাড়িতে বানাতে হবে। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। ভালো লাগলে লাইক করো, আর যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এই রান্নাটা রুটির সাথে কিন্তু দারুণ লাগবে খেতে, তাই আমি একটু রুটি দিয়ে টেস্ট করে দেখছি কেমন হয়েছে। তোমরাও বাড়িতে বানিয়ে ফেলো দুর্দান্ত স্বাদের এই এগ চিলির রেসিপিটা।